তোমরা বড় ভিডিওতে তো দেখতেই পেয়েছো আমি কয়েকদিন আগে হাতিবাগান গেছিলাম। আজকের দিনটা ছিল রোজ ডে। তো শুভদীপ আমার জন্য মেট্রো স্টেশনে ওয়েট করছিল আর আমি ওকে ছোট্ট একটা সারপ্রাইজ দিয়ে দিলাম। তো সবাই মিলে হাসি মজা করতে করতে পৌঁছেও গেছি হাতিবাগান মার্কেটে। আর বিকেল হওয়ার সাথে সাথে মার্কেট একদম জমজমাট হয়ে উঠেছিল। আমাদের আজকের উদ্দেশ্য ছিল ব্লাউজ আর জুয়েলারি কেনা। আমি আর শুভদীপ তো আগে দুবার এসেছি, বাট আমাদের ফ্যামিলির কেউই আসেনি, তো তাই আজকে সবাইকে নিয়ে চলে এসেছি। আর ওরা জিনিসপত্র দেখে পুরোপুরি পাগল হয়ে গেছিল। তোমরা বড় ব্লগটাই কিন্তু দেখতে পারবে আমরা এত পাগলামি করেছি যে কি বলবো। আর এরই মধ্যে আন্টি আর বোনের বউনিও করা হয়ে গেছে। আচ্ছা, তোমরা কি দেখতে চাও আমরা কি কি কিনেছি? তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে বেসিক্যালি আমি আর শুভদীপ মার্কেট গাইডেরই কাজ করছিলাম, আর সবাই এত কিছু দেখছিল, আমরা নিজেদের জন্য আর কিছু দেখার সময় পাচ্ছিলাম না। আর সবার সাথে থাকলে টাইমটা যে কিভাবে চলে যায় বোঝাই যায় না। মার্কেটে তো দারুণ ঘুরছিলাম, এরপর আর কি কি করেছি সেটা কিন্তু নেক্সট পার্টে শেয়ার করব, কেউ কিন্তু মিস করো না। টাটা।